প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক যে সপ্তাহে যে সকল পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে উপভোগ করতে পারবেন। তাই আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সপ্তাহে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনার অজানা অনেকগুলো রয়েছে, সেগুলোও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটা দেখিয়ে দিচ্ছি, তারপর অন্য অন্য পত্রিকা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন এখানে যে সাপ্তাহিক আর কি চাকরির খবর পত্রিকা দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো তারপর আমরা যে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা রয়েছে, অর্থাৎ এই পত্রিকাটা আমরা হচ্ছে জেনে নেব, অর্থাৎ এটাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে যে 4 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 8000 জন নেবে সম্ভাব্য। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 24শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। উচ্চতা দেখতে পাচ্ছেন এখানে যেটা দেওয়া রয়েছে, তো এখানে 5 ফিট 6 ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 177 জন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, আর কি যোগ্যতা, অভিজ্ঞতা। সাতলিপিকার কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে 2 জন, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী নেবে 3 জন, তারপরে সাউন্ড মেকানিক নেবে 4 জন, ড্রাইভার নেবে 22 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 জন, তারপরে হিসাব সহকারী নেবে 2 জন, তারপরে ঘোষক নেবে 18 জন, স্টোর অ্যাসিস্ট্যান্ট নেবে 2 জন, মোটর মেকানিক নেবে 1 জন।
তারপরে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 166 জন। ইমাম নেবে 3 জন, আর কি সহকারী লাইব্রেরিয়ান নেবে একজন, তারপরে অফিস সহকারী নেবে হচ্ছে 15 জন। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান নেবে হচ্ছে 4 জন, কার্পেন্টার নেবে হচ্ছে 3 জন, তারপর কমিউনিকেশন টেকনিশিয়ান নেবে 18 জন, তারপরে সহকারী স্টোর কিপার নেবে একজন, সহকারী জিএম নেবে একজন, সহকারী OBM driver নেবে হচ্ছে 5 জন, সহকারী ডাব্লু টেকনিশিয়ান নেবে হচ্ছে পুরুষ একজন, তারপর টেকনিশিয়ান নেবে হচ্ছে 2 জন। তারপরে দেখতে পাচ্ছেন উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 1390 জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্ভবত আর কি ফেক নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটাতে আবেদন করার প্রয়োজন নেই। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 36 জন। প্রোগ্রামার নেবে একজন, যানবাহন পরিদর্শক নেবে হচ্ছে একজন, তার রক্ষণাবেক্ষণ পরিদর্শক নেবে হচ্ছে একজন, প্রধান সহকারী নেবে 3 জন, ওয়ার্ড প্রসেসিং সহকারী নেবে একজন, PS সার্টিফিকার কম্পিউটার অপারেটর একজন, অডিটর নেবে হচ্ছে 2 জন, টেলিফোন অপারেটর নেবে একজন, স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, ইলেকট্রিশিয়ান নেবে হচ্ছে একজন, প্লাম্বার নেবে একজন, পাম্প অপারেটর একজন, তারপর ডোসপাস রাইডার নেবে একজন, তারপর অফিস সহায়ক নেবে 18 জন। তো তারপর দেখতে পাচ্ছেন পটুয়াখালী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 124 জন। এটা হচ্ছে 17/6/2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। কম্পিউটার অপারেটর 3 জন, পরিসংখ্যানবিদ 2 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, স্টোর কিপার 6 জন, স্বাস্থ্য সহকারী 108 জন, ড্রাইভার নেবে হচ্ছে 3 জন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন 11 থেকে 20তম গ্রেডের পদের আর কি জনবল নিয়োগের সারের মেয়াদে বৃদ্ধি করায় রাজস্ব খাতের পূর্বার্তন তৃতীয় শ্রেণীর 13 থেকে 16তম নিম্নলিখিত শূন্য পদের নিয়োগের পটুয়াখালীর জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন West Zone Power Distribution Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 118 জন নেবে, ম্যানেজার নেবে এইচআর নেবে একজন, ম্যানেজার অ্যাকাউন্টস ফিন্যান্স নেবে হচ্ছে একজন, ডেপুটি ম্যানেজার অ্যাকাউন্টস ফিন্যান্স নেবে হচ্ছে একজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং নেবে হচ্ছে 35 জন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এইচআর নেবে 3 জন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস ফিন্যান্স নেবে 3 জন, সাব ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে 22 জন। তারপর দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্থপতি নেবে একজন, তার মেডিকেল অফিসার নেবে একজন, এস্টিমেটর নেবে 3 জন, সেবিকা নেবে একজন, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, সহকারী লাইব্রেরি সহকারী পদের সংখ্যা একজন, সার্ভার 2 জন, ফার্মাসিস্ট আছে 3 জন, সহকারী অ্যাসেসর নেবে হচ্ছে একজন, ট্রাক টার্মিনাল কেয়ারটেকার নেবে হচ্ছে একজন।
বাংলাদেশ গম ভুট্টা ও গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ৫৯ জন। সহকারী পরিচালক, সিনিয়র সহকারী পরিচালক একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা ৬ জন, খামার তত্ত্বাবধায়ক ৪ জন, সহকারী পরিচালক হচ্ছে ২ জন, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী নেবে ২ জন, সরকারি মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেবে একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে একজন, উপসহকারী প্রকৌশলী ৩ জন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পিরোজপুর অর্থাৎ জেলা প্রশাসক পিরোজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা ১৬ জন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক ৯ জন, হিসাব সহকারী ৫ জন, সার্টিফিকেট সহকারী ২ জন। জেলা প্রশাসক রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ১৮ জন, অফিস সহায়ক ৩ জন, নিরাপত্তা প্রহরী ৬ জন, পরিচ্ছন্নতা কর্মী ১ জন, তারপর হচ্ছে বেয়ারার নেবে ৩ জন, বাবুর্চি নেবে ২ জন, সহকারী বাবুর্চি নেবে ১ জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে ১ জন, মালি নেবে ১ জন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ৪ জন, উচ্চমান সহকারী নেবে ১ জন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে ১ জন, কম্পিউটার অপারেটর নেবে ২ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ৫ জন, দেখতে পাচ্ছেন কোর্স নেবে হচ্ছে ৪ জন, প্রভাষক নেবে হচ্ছে ১ জন। তারপরে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি দেখতে পাচ্ছেন, সহকারী লাইব্রেরি অফিসার নেবে হচ্ছে ১ জন, তারপর ডোমিনিস্ট্রেটর নেবে হচ্ছে ৬ জন, আর্টিস্ট নেবে হচ্ছে ১ জন। এবার আমরা দ্বিতীয় পেজে চলে যাব, অর্থাৎ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার দ্বিতীয় পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই ভিডিওটা আমাদের চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন অপেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কেন্দ্রীয় ব্যবস্থাপক ১০ জন, শাখা ব্যবস্থাপক নেবে ৪ জন। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ১০৪ জন, সহকারী সাহায্যকারী নেবে ৬২ জন, তারপরে অ্যাটেন্ডেন্ট ব্রেস্ট নেবে হচ্ছে ৬ জন, নিরাপত্তা প্রহরী নেবে ৪০ জন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ১৫ জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়ে ১৫ জন। বাংলাদেশ গম ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তির পরের অংশ। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ৬ জন নেবে। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ২৩ জন। দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকার নেবে একজন, টেসার নেবে ২ জন, নিরাপত্তা প্রহরী ২ জন, অফিস সহায়ক নেবে হচ্ছে ১৮ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ২ জন। দেখতে পাচ্ছেন সোনোলজিস্ট নেবে হচ্ছে একজন, তারা ইকো স্পেশালিস্ট নেবে হচ্ছে একজন। তবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ৫ জন। তারপর ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ২৮ জন। তারপর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ১৭ জন নেবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণত আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ এই সাইডে দেওয়া রয়েছে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির, তো বিভিন্ন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জুলাই, আবেদনের শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে এটা হচ্ছে 18 জুলাই আবেদনের শেষ তারিখ। যমুনা গ্রুপে 23 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। ডেকো ফুডস লিমিটেডে 25শে জুলাই আবেদনের শেষ তারিখ। রাঙ্গাস মোটরস লিমিটেডে 10শে জুলাই আবেদনের শেষ তারিখ। SA গ্রুপে ইন্ডাস্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুলাই আবেদনের শেষ তারিখ। ডিজিকন টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুলাই আবেদনের শেষ তারিখ। পার্সোনাল বিউটি কেয়ার লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুলাই আবেদনের শেষ তারিখ। মর্দিনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে জুলাই আবেদনের শেষ তারিখ। ইউএস বাংলা OTS এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে জুলাই আবেদনের শেষ তারিখ। তারপরে ইউনাইটেড ন্যাশনাল ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত 8 জুলাই আবেদনের শেষ তারিখ। তারপরে SA গ্রুপে নিয়োগ অফ ইন্ডাস্ট্রিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুলাই আবেদনের শেষ তারিখ। রাজউক উত্তরা মডেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত 10শে জুলাই আবেদনের শেষ তারিখ। নিউটন নিলয় গ্রুপের 18 জুলাই আবেদনের শেষ তারিখ। আকেশ বেকারস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। এছাড়া আরও পত্রিকা রয়েছে, অর্থাৎ সাপ্তাহিক চাকরি বাকরি পত্রিকা রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন, অর্থাৎ এগুলো আপনারা দেখে নেবেন, অর্থাৎ প্রথম আলো পত্রিকাতে গিয়ে এগুলো আপনারা দেখে নেবেন। অর্থাৎ এটাতে শুধুমাত্র আর কি মেডিকেল সেক্টরের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে দিয়ে দিয়েছে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।